Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি বেগুন বাহার। তো তাহলে চলুন কিভাবে বানাচ্ছি পুরোটাই শেয়ার করব। সাথে থাকুন, পাশে থাকুন। ভীষণই অসাধারণ একটা রেসিপি। তো চলো কীভাবে বানাচ্ছি পুরোটাই শেয়ার করব। এখানে আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলো আমি কেটে নিচ্ছি এখন। আর নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি ক্যাপসিকাম কুচি, রসুন কুচি লম্বা করে কেটেছি। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে। বেগুনগুলো আমি এভাবে লম্বা করে কেটেছি আর একটু মোটা করেই কেটেছি। এটাকে আমি ম্যারিনেট করে দিচ্ছি নুন, দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম কাশ্মীর মির্চ পাউডার। এখন ভালো করে বেগুনটাকে মাখিয়ে নেব। মাখিয়ে আমি 5 মিনিট রেস্টে রেখে দেব। তো বেগুনগুলো আমি মাখিয়ে নিয়েছি। এবার 5 মিনিট রেস্টে রাখবো। 5 মিনিট পর ফিরে আসলাম। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। পুরো রান্নাটাই সর্ষের তেল দিয়ে করব। দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দিলাম কালো জিরে। এবার কালো জিরে শুকনো লঙ্কা একটু ভেজে দিয়ে দিলাম রসুন কুচি। এখন ভালো করে নাড়াচাড়া করে রসুনটাকে একটু ভেজে নিচ্ছি।
তো রসুনটাকে একটু ভেজে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তো পেঁয়াজটা একটু একটু ভেজে, খুব ভাজিনি, লাল করে একটু ভেজে আমি দিয়ে দিলাম ম্যারিনেট করা বেগুনগুলো। এবার বেগুনগুলো একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। আর হাই ফ্লেমে, এখন আমি হাই ফ্লেমেই করছি। তো বেগুনগুলো এপাশ ওপাশ করে একটু ভেজে নিচ্ছি। তো ভালো করে এপাশ ওপাশ করে ভেজে নিলাম বেগুনগুলো।
এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর দিয়ে দিলাম ক্যাপসিকাম, আর আছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি দুটো দিয়েছি, একসাথে পড়ে গেছে তাই বোঝা যাচ্ছে না। একটু হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি ঢেকে 3 মিনিটের মতো ঢেকে রাখলাম। 3 মিনিট পর তুলে নিলাম। দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ পাউডার, আর হলুদ পাউডারটা আমি আগেই দিয়ে দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ধনে পাউডার, 1 চামচ ধনে পাউডার দিয়েছি, আর 1 চামচ দিয়েছি জিরে পাউডার। এবার আবার হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। যারা বেগুন খেতে পছন্দ করো না তারা এটা একদম চেটেপুটে খাবে, এত টেস্টি হয় এই রান্নাটা। তো আমি এখন গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমের জন্য ঢেকে রাখলাম। তো আমার রেডি টু সার্ভ বেগুন বাহার।
যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে।
Okay, thank you for watching. Bye bye.